হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি তরুণ। শীতের সময় আমরা অনেকেই সন্ধেবেলা বাড়ির কাছাকাছি বিভিন্ন মেলায় ঘুরতে যেতে ভালোবাসি। শীতের সময় মেলার একটি প্রধান আকর্ষণ হলো কৃষি এবং পুষ্প প্রদর্শনী। ঠিক তেমনই একটি মেলা কেটিপিপি। এই মেলায় যে পুষ্প এবং কৃষি প্রদর্শনী বিভাগ রয়েছে তারই এক ঝলক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের উন্নত এবং হাইব্রিড কিছু লেবু চারা, যেগুলোতে প্রচুর পরিমাণে ফল ধরে আছে। এছাড়া বিভিন্ন ফুলকপি, ওলকপি, এছাড়া রয়েছে চন্দ্রমল্লিকার বিভিন্ন প্রজাতি, যারা শীতের সময় নিজস্ব আভায় তাদের সৌন্দর্যটাকে আমাদের সামনে তুলে ধরেছে বিভিন্ন রং বেরঙের পাপড়িতে। এছাড়া রয়েছে গ্যাডিওলাস বিভিন্ন কালারের, আরও রয়েছে পিটুনিয়া, যা লতানো গাছ ছোট, কিন্তু ফুলগুলোর যে আভা যা আমাদের দৃষ্টি আকর্ষণ করে। তাই মেলায় বিভিন্ন আকর্ষণীয় কিছু জিনিস থাকা সত্ত্বেও আমরা কিন্তু এই প্রদর্শনী বিভাগের এসে থমকে যাই। মন না চাইলেও আমাদের চোখ কিন্তু এই ফুলের সৌন্দর্য থেকে সরতে চায় না। এখানে রং বেরঙের বিভিন্ন প্রজাতির যে ফুল, তা পরিবেশটিকে আরও সুন্দর, আকর্ষণীয় এবং মোহময়ী করে তুলেছে। বিভিন্ন ফুলের রঙের আভা যা মেলায় আগত সকল দর্শকবৃন্দদের আকৃষ্ট করে। চন্দ্রমল্লিকার গাছগুলোতে যে পরিমাণে ফুল দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন কোনো পুষ্প উপত্যকায় আমরা এসে পৌঁছে গেছি। যে গাছগুলোর পাতা দেখাই যাচ্ছে না, ফুলেই ভরে রয়েছে। গাছগুলোর সৌন্দর্য এই সন্ধ্যের বা শীতের সন্ধ্যের যে পরিবেশ তা আরও আকর্ষণীয় করে তুলেছে। এটি হচ্ছে একটি করলা গাছ। করলাটি প্রায় আট ইঞ্চি লম্বা। ধন্যবাদ কৃষক ভাইকে, যিনি তার নিজস্ব চেষ্টায় এটি ফলিয়েছেন। এটি একটি লকি, প্রায় তিন ফুট লম্বা হবে, বিভিন্ন রঙের ফুল। এটি হচ্ছে চন্দ্রমল্লিকার একটি প্রজাতি, যেটাকে আমরা কিষানথেমাম বলি। এছাড়াও পুনে ভ্যারাইটি দেখতে পাওয়া যায়। প্রাকৃতিক সৌন্দর্য যা মানুষের ছোঁয়ায় প্রচেষ্টায় আরও সুন্দর এবং আকর্ষণীয় হয়ে উঠেছে। আমরা প্রকৃতির এই সৌন্দর্য যেমন দেখতে ভালোবাসি, তেমনি অনেকেই আছেন যারা বাড়িতে এই সমস্ত ফুলের গাছগুলোকে নিয়ে এসে যত্ন করে। এখানে দেখুন একটি বাতাবি গাছ। গাছটি প্রায় দু ফুট হবে, কিন্তু ফলগুলি সুন্দর, অতি সাধারণ গাছের ন্যায় ফলগুলি হয়ে আছে। এগুলো বিভিন্ন প্রজাতির বনসাই। গাছগুলোর উচ্চতা দু থেকে তিন ফুট পর্যন্ত। শিল্পীর অক্লান্ত পরিশ্রমের এই গাছগুলো তাদের সুন্দর অবয়ব পেয়েছে। গাছগুলোর যে সৌন্দর্য, যা প্রদর্শনীতে আসা দর্শনার্থীদের বারবার আকৃষ্ট করে তার রূপের বেড়াজালের মধ্যে। কিছু প্রজাতির গাছ, চায়না বট বা পাকুড় গোত্রীয় কিছু গাছ আছে, যেগুলোর গুঁড়ি দেখলে আমরা বিস্মিত হই, হতবাক হয়ে যাই, যেন গাছগুলো আমাদের কিছু বলতে চায়।
তার সেই সৌন্দর্য অবয়ব আমাদের হৃদয় আকৃষ্ট করে এবং বারবার টেনে আনে যে প্রকৃতি তার সৌন্দর্যটা কিভাবে আমাদের সামনে তুলে ধরতে চেয়েছে। এই একটি গাছ চায়না বট, গাছটির কারুকার্য দেখুন কত সুন্দর গঠন এবং কাটিং। গাছগুলো মূলত এগুলো হচ্ছে একটি লেবু গাছ, প্রচুর পরিমাণে ফল হয়ে আছে। যা বলছিলাম, গাছগুলোর সৌন্দর্য যা আমাদের এই গাছের গুঁড়িতে দৃষ্টি আবদ্ধ করে রাখে। গাছের কাঠামো যা শিল্পীর ছোঁয়ায় নবরূপে শোভা পাচ্ছে। এটি একটি তেঁতুল গাছ, তিন ফুট উচ্চতা বিশিষ্ট। গাছটির গুঁড়ি দেখুন। এটি একটি বট গাছ বা অশ্বত্থ গাছ, বিদেশি প্রজাতির অবশ্যই। গাছগুলো সবুজ পাতায় ভরে রয়েছে। গাছের তলদেশ দেখুন কিন্তু কতই সুন্দর, পাশ থেকে ঝুড়ি নামছে, প্রচুর পাতা রয়েছে। এটি আরেকটি তেঁতুল গাছ, এটি আরেকটি অশ্বত্থ গাছ, পাতাগুলো লম্বা। এগুলো বনসাই প্রজাতির অশ্বত্থ। আমাদের দেশাচারে যে সমস্ত গাছগুলো লক্ষ্য পড়ে সেগুলো কিন্তু এ ধরনের হবে না, অর্থাৎ সে গাছগুলোর বেশি বাড়ে। এটি হচ্ছে এক ধরনের কুমড়ো গাছ। ওই একটি দেখুন কালো কুমড়ো হয়ে আছে এবং গোড়াতে আরেকটি কুমড়ো হয়ে আছে। এগুলো লম্বা ধরনের হয়, লকিগোত্রীয়। বাজারে আমরা প্রায়ই কিনে থাকি। খুব সুস্বাদু, বিভিন্ন খাদ্যগুণে সমৃদ্ধ।
বন্ধুরা, এরই সাথে রয়েছে বিভিন্ন স্যাকুলেন্ট গোত্রীয় কিছু গাছ, যেগুলো এই প্রদর্শনীর শোভা আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। বিভিন্ন প্রজাতির ফুল, স্যাকুলেন্ট এবং পত্রাশ্রী গাছ। এটা হচ্ছে ব্ল্যাক জিজি। বিভিন্ন প্রকারের চন্দ্রমল্লিকার, এগুলো গ্যাডি, বিভিন্ন।